নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের নিরামিষ পনিরের তরকারি করে দেখাবো, ফুলকপি দিয়ে পনির। প্রথমে আমি একটা ফুলকপি কেটে নিলাম মাঝারি সাইজের করে। ফুলকপিগুলো আমি একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ রাখবো না, জলটা ফুটে উঠলেই কপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো তুলে নিলাম। ফুলকপিতে খুব পোকা থাকে তো একটু গরম জলে ফুটিয়ে নেওয়া ভালো, আর একটু ভাপিয়ে নিয়ে করলে ভালো হবে। আর আমি 3টে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটাও আমি ভাপিয়ে নিয়েছিলাম, ওটা আর তোমাদের দেখাইনি। এবার আমি একটা বাটির মধ্যে 1 চামচ আদা বাটা নিলাম আর জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচের একটু বেশি। ধনের গুঁড়ো দিলামও তাই হাফ চামচের একটু বেশি। কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর হলুদ দিলাম 1 চামচ মতো। এবার আমি মশলাটাকে গুলে নেব। আর একটা টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো। এবার মিক্সির বাটিটা গুলে সেই জলটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি ভেজে নেব। আগে পনিরটা ভেজে নিচ্ছি। পনির আমি শুধুই ভেজেছি, কোনো নুন হলুদ কিছু দিইনি। তোমাদের ইচ্ছা হলে নুন হলুদ দিয়ে ভাজতে পারো, আমি কিছুই দিইনি, এমনিই ভেজে নিয়েছি পনিরটা।
আমি পনিরটা দুবারে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজতে ওই তেলটার মধ্যেই। ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ফুলকপিও আমি নুন হলুদ কিছু না দিয়েই ভাজলাম, হলুদ দিলেই পুড়ে যাবে তেলটা। ফুলকপিগুলো একটু রং ধরলে আমি নামিয়ে নেব। এবার কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়ন দেব। গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর জিরে ফোড়ন দেবো, হাফ চামচ জিরে দিলাম। আর একটা তেজপাতা দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, জিরেটা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটাও আমার একটু ভাপানো ছিল, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আলুটাও আমার প্রায় 70% সেদ্ধ করা আছে। নুন দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে আলুটা ভাজলে ভালো হবে। এবার মশলাটা দিয়ে দিলাম। আমি পুরো মশলাটা দিইনি, কিছুটা মশলা রেখে দিয়েছিলাম। এবার জল দিয়ে দিয়ে কষাবো। যেহেতু এটাতে অনেকটাই তেল গেছে, পনিরটা ভাজতে তেল লেগেছে, ফুলকপি ভাজতে তেল লেগেছে, ওই জন্য তেলটা একটু বেশি দেওয়া হয়েছে। ওই জন্য কষানোর সময় আমি জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। আমি চিনি দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো। আর নুন তো আমি দিয়েছিলামই, আর একটু লাগলে তোমরা টেস্ট করে যদি দেখো নুন লাগবে তাহলে নুন দিয়ে দেবে। আমি ভালো করে জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। আমি পাশে গরম জল করে রেখেছিলাম, যখনই শুকিয়ে যাচ্ছিল আমি একটু করে গরম জল দিচ্ছিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার অর্ধেক সব কিছু সেদ্ধ আছে সেহেতু বেশিক্ষণ লাগবে না।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার গরম জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে রেখে দেবো, মিনিট 7-8 ফুটতে দেবো, তাহলে ভালো করে ঝোলটা ঢুকে যাবে ফুলকপি আলুর মধ্যে। আর যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে। এবার আমার হয়ে গেছে ফুলকপি আলু সেদ্ধ। এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়েও আমি 2-3 মিনিট ফুটতে দেবো, যাতে পনিরটার মধ্যেও একটু ঝোল ঢোকে। এবারে ফুটিয়ে নিলাম আমি কিছুক্ষণ পনিরটা দিয়ে। এবার গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর 1 চামচ ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে খেতে সুন্দর লাগে। এবার 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।